শিরোনাম: নবী মূসা আলাইহি সালাম ও আল্লাহর রহমতের রহস্য। একবার নবী মূসা আলাইহি সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি এত ন্যায়পরায়ণ, তাহলে কেন কিছু মানুষকে ধনী করো আর কিছু মানুষকে গরিব রেখে দাও? আল্লাহ বললেন, হে মূসা, তুমি যদি আমার কাজের হিকমত, গভীর রহস্য বুঝতে, তাহলে কখনো প্রশ্ন করতে না গি। আল্লাহ মূসাকে একটি নদীর পাড়ে নিয়ে গেলেন। সেখানে তিনি বললেন, চুপচাপ দেখো এবং কিছুতেই হস্তক্ষেপ করো না গি। একজন ধনী লোক এল, নদী থেকে পানি খেল এবং ভুলবশত একটি থলের মধ্যে স্বর্ণের মুদ্রা ফেলে রেখে চলে গেল। তারপর এক গরিব রাখাল এল, পানি খেল আর স্বর্ণের থলেটি দেখে নিয়ে চলে গেল। শেষে এলো এক অন্ধবৃদ্ধ। সে শুধু একটু পানি খাওয়ার জন্য বসেছিল, তখন সেই ধনী লোক ফিরে এলো আর চিৎকার করতে লাগল, আমার স্বর্ণকে নিয়েছে, নিশ্চয়ই এই বৃদ্ধ চুরি করেছে। সে বৃদ্ধকে মারধর করে চলে গেল। মূসা আলাইহি সালাম বিস্মিত হয়ে পড়লেন। বললেন, হে আল্লাহ, এত অন্যায়, তুমি কিছু বললে না কেন? আল্লাহ বললেন, হে মূসা, তুমি যা দেখলে তা অনেক পুরনো হক ও বদলার ফল। এই ধনী লোক একদিন রাখালের বাবার টাকা চুরি করেছিল। আজ তার ছেলে সেই টাকা ফিরে পেল। আর এই বৃদ্ধ একবার ধনীর বাবাকে অন্যায়ভাবে হত্যা করেছিল। আজ তার বিচার হল। তুমি শুধু এই মুহূর্ত দেখো, কিন্তু আমি জানি অতীত, বর্তমান আর ভবিষ্যৎকে। শিক্ষা: আমরা যা দেখি সবসময় তা সত্যের পুরো অংশ নয়। আল্লাহর হিকমত অনন্ত, তিনি কখনো অন্যায় করেন না। তোমার জীবনে যা ঘটছে তার পেছনে রহমতের দরজা লুকানো আছে, শুধু ধৈর্য ধরো।